Back to my YouTube channel. আমার চ্যানেল নতুন আসলে পাশে থাকা বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দাও। তো আজকের ফাইনালি আমার আজকে বড়দার তার হচ্ছে বিয়ে। তোমাদের বিয়ের ফুল ফর্ম ভিডিওটা তোমাদের দেখাবো। পেছনে আছে ভাই খান আছে, সেখানে গড় করতে এসছে, তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। আর ফুল ভিডিও তোমরা পাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চলো ব্যাক। এই ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের ওই দাদা, তার বিয়ে আজকের গোধূলি লগ্ন বিয়ে হবে। এটা হচ্ছে আমাদের রথ বা ক্যামেরা দেখে এসে ফেলেছে। এখানে এই ক্যামেরাম্যান আছে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের দাদা আসছে এখানে। আমাদের দাদা এখানে দাঁড়িয়ে আছে।
এটা কে গো?
ভাই।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে।
সে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে সে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
অনেক দূর জাগিয়ে উঠেছে। যাও আবার।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে।
अभी मजा आएगा ना भिड़ो।
ফাইনালি আমরা এখন খেতে বসে দেখতে পাচ্ছ, এই যে তোমার বৌদি ভাই গালে হাত দিয়ে বসে আছে, আর পিছনে লোক আছে, ওই যে ওই হাই করে দিচ্ছে, পুরো দুনিয়া হেলা দেंगे, তাই তো? ঠিক আছে, তোমরা ব্লগটা দেখো, রেসিপি কি কি আছে খাওয়ার। চলো প্লেট চলে এসছে, এই যে দেখতে পাচ্ছ প্লেটের ডিজাইনটা। কি খাবে বলো? ওপরে ভিডিও করছে দেখতে পাচ্ছ। তো ফাইনালি আমাদের ফার্স্টেই এলো রাধা পল্লবী, ছোলা মটর এর সাথে আসবে।
সো আমি ফার্স্টেই রাধা বল্লভী আর চানা মটর দিয়ে শুরু করছি, আর তোমাদের বৌদি ভাই অলরেডি শুরু করেই দিয়েছে। শুরু করছি, দেখতে পাচ্ছ? ঠিক আছে, হুম, সেই স্বাদ। তো ফাইনালি বিয়ে বাড়ির খাওয়া মানে জানোই কেমন হয়। এই ফাইনালি আমাদের বিরিয়ানি চলে এসছে। এই যে চানা মটর এখনো শেষ হয়নি ওনার, দেখতে পাচ্ছ তোমাদের বৌদি ভাই। আর এই যে বিরিয়ানি চলে এসছে, তার সাথে সাথেই মাংসের কষা, ওই হয়ে জমে যাবে পুরো।
না ও না ও
বিরিয়ানিটা ট্রাই করা যাক কেমন হয়েছে দেখি।
কষ্ট করে এ করলো, ড্রাইভার ফাইভার আছে।
হুম, মোটামুটি ঠিক আছে। বিরিয়ানি কেমন? হ্যাঁ ভালো না? হায় রে, তোমাদের বৌদি ভাই ভালো লাগে না। তো ফাইনালি বিরিয়ানি যে আলু হয় আর চিকেন সেটাও চলে এসছে। ফার্স্টে দিয়েছিল বিরিয়ানি আর মাংসের কষা, তারপরে এসছে চিকেন। এই যে দেখতে পাচ্ছ সলিড। খাওয়া দাওয়া কেমন হচ্ছে, হয়ে হয়ে জমে যাচ্ছে পুরো। ফাইনালি ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। চলো গাইস, বাই, টাটা। আর তোমাদের বৌদি ভাই খেতে ব্যস্ত, টাটা।